এখানে তিনটে ঝিঙে নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। তো ঝিঙে দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। খুব কচি একটু ঝিঙেগুলো নিতে হবে। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো একটা আমি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি তিনটে ঝিঙে নিয়েছি। তো ঝিঙেগুলোকে কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে, একদম ছালগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, এভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে মোটামুটি তিনটে ঝিঙে আছে। আর এই যে এখানে আলু নিয়েছি, আলুগুলো চার চার ফালা করে নিয়েছি। তো এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে। তার আগে আমি একটা, তো বন্ধুরা এখানে আমি ডাল নিয়েছি, মটর ডাল, ছোট ছোট মটর ডাল। তো এই ডালটাকে আমি ভেজে রেখেছিলাম দু তিন ঘন্টা। এই ডালটাকে বেটে নেব। প্রথমে আমি ডালটাকে একটু বেটে নেব। ডালটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা আদা টুকরো, কিছুটা টুকরো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে মোটামুটি এক কড়ের মতো আদা আছে। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু মিহি পেস্ট করে নেব। এখানে ডালটা বাটা হয়ে গেছে, ডালটা বেটে নিয়েছি। ডালটাকে উঠিয়ে নেব। খুব একটা মানে পিষিনি, একটু গোটা গোটা রেখেছি। তো বন্ধুরা দেখো, আমি না সবটা নিলাম না, কিছুটা রেখে দিলাম, এটা আমি পরে কাজে লাগিয়ে দেব। এখানে আমি ডালটা বের করে নিয়েছি। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে নেব, সামান্য একটু লবণ, একটু হলুদ দিয়ে এটাকে বড়া ভেজে নেব। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখানে এখন বড়াটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর ডালটার মধ্যে শুধু একটু নুন হলুদ দিয়েছি, ডালটা একটু গোটা গোটা রেখেছি, একদম ফিনিশ করলে ভালো লাগবে না খেতে। তো আমি এইভাবে এই বড়াগুলো একটু ভেজে নেব, ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব, একদম ছোট না আবার খুব বড় না, এভাবে করে ডালের বড়া ভেজে নেব। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতো ডাল নিয়েছি। এখান থেকে আমি একটুখানি ডাল বাটা রেখে দিলাম, একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিলাম, ওটা আমি পরে কাজে লাগিয়ে দেবো। তো বড়াগুলো আগে প্রথমে ভেজে নিতে হবে ভালো করে।
এই ডালের বড়া দিয়ে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে, যেদিন নিরামিষ হবে সেদিন তোমরা এইভাবে একটু রান্না করে দেখো। তো বন্ধুরা, তোমরা এইভাবে রেসিপিটা করে দেখো কেমন লাগে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেল মানে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা আমি বড়াগুলো একবারে ভেজে নেব, খুব ছাঁকা তেলে ভাজতে হবে না। এইভাবে করে আমি সবগুলো বড়া দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো বড়াটা ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো। এই লাল লাল করে বড়াগুলো ভেজে নিলাম, খুব একটা লাল করতে হবে না, এইভাবে করে সবগুলো বড়া ভেজে নিতে হবে। নিয়ে এটা উঠিয়ে নিলাম, বড়াগুলো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটাকে একটু এভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা কেটে রেখেছি। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। আলুটা এখন উঠিয়ে নেব। এখন আমি রান্নাটা সর্ষের তেলে করবো। এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেব। তেল দিয়ে দিয়েছি। এখন এখানে নিয়েছি শুকনো লঙ্কা, একটু জিরে আর তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই ঝিঙেটাকে একটু ভেজে নিতে হবে, একটু ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ঝিঙেটা একটু ভাজা করে নিলাম, খুব একটা ভাজার দরকার নেই। এখানে নুন হলুদ এখনও কিছু দিইনি, হালকা করে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু পরিমাণ মতো দিতে হবে, একটা তরকারি পরিমাপে। লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু জল দিয়ে দিতে হবে, সামান্য একটু জল দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
এখন আমি দিয়ে দেবো যে ভেজে রাখা যে আলুটা, এই আলুটাও দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই ঝিঙে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো এই যেখানে বেটে ডাল বেটে রেখেছিলাম, একটু ডাল রেখে দিয়েছিলাম এখানে, এই ডালটা ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে এটা একটু কষিয়ে নেব। এই ডাল ধোয়া জলটা দিয়ে একটু কষিয়ে নেব। তরকারিটা কষা হয়ে গেছে এই ডাল বাটাটা দিয়ে। এখন এখানে একটু জল দিয়ে দেবো। নিরামিষ দিলে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি জল ফুটিয়ে রেখেছি, জলটা আমি বাটিতে করে দিয়ে দেবো। একটু পরিমাণ মতো জল দিতে হবে, দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফুটিয়ে নিয়ে একটু ফুটে গেলে বড়াগুলো দিয়ে দিব। আরও কিছু দেওয়ার আছে, সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। তরকারিটা ফুটে গেছে। এখন আমি একটু স্বাদ স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা খুব বেশি দিতে হবে না, সামান্য দিলে ভালো লাগবে। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর নামানোর সময় কিছু দিয়ে নামিয়ে দেবো। আর ঝোলটা একদম ফুটে গেলে তারপরে আমি বড়াটা দেবো। বড়াটা আগে দিলে ভেঙে যেতে পারে। একদম না নামানোর আগ মুহূর্তে এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি একটু বড়া দিয়ে আরও কিছু দিয়ে নামিয়ে দেবো। এটা খেতে অসাধারণ লাগে, মানে যেদিন নিরামিষ হয়, যারা ডাল খেতে পছন্দ করে না, একটু ঝোল খেতে পছন্দ করে, তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। একটু ঝোল ঝোল হবে, গা মাখা গা মাখা হবে। তো ঝোলটা একটু ফুটে যাক। তো ঝোলটা একদম ফুটে গেছে, সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এই বড়াগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম ডালের বড়া, বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে বেশি ফোটাতে হবে না, একটু দিয়ে দিয়ে একটু পরে নামিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এভাবে ঝিঙে আলুর রেসিপি বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে। এখন আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটু ঘি দিয়ে দেবো। এখন আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিলে টেস্টটা ভীষণ ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এখন ঝোলটা নামিয়ে দেবো। তো এই যে ঝিঙে দিয়ে ডালের বড়ার ঝোল আমার হয়ে গেছে। তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। যেদিন নিরামিষ রান্না হবে, অন্যদিন অতটা ভালো লাগবে না মাছ মাংসের সঙ্গে, কিন্তু নিরামিষ যেদিন হবে সেদিন এটা অবশ্যই ট্রাই করো আর খেয়ে বলো যে কেমন হয়েছে রেসিপিটা, কেমন খেতে লাগলো। অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগে খেতে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।